আস্তে আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই শুরু করতেছি। স্যার
একটু প্লিজ।
Please please.
বিসমিল্লাহ। জি বলেন।
স্যার, আজকে এই মামলায় আপনি দীর্ঘ সময় এই মামলা নিয়ে কাজ করেছেন। আজকে এই মামলায় একটা রায় এসেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার সমস্ত প্রতীক্ষিত লোকজন এখানে অপেক্ষা করছে। আজকে কিন্তু এখানে উৎসবের মতো আমেজ দেখা যাচ্ছে। এই ব্যাপারে এবং এই মামলা নিয়ে আপনি এতদিন কাজ করেছেন, সেই বিষয়গুলো স্যার আমাদেরকে।
জি বিসমিল্লাহ। ধন্যবাদ। পঁয়তাল্লিশ ডেস্টিনির সাথে যুক্ত পঁয়তাল্লিশ লক্ষ পরিবার প্রায় বারো বৎসর ঊর্ধ্বকালীন সময়ে যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, যে শৃঙ্খলার পরিচয় দিয়েছেন, সেটি বাংলাদেশের ইতিহাসে কোনো কর্পোরেট লেভেলে একটা যুগান্তকারী হয়ে থাকবে। এবং এই শিক্ষাটা হচ্ছে মোহাম্মদ রফিকুল আমিনের শিক্ষা, এই নেতৃত্ব হচ্ছে মোহাম্মদ রফিকুল আমিনের নেতৃত্ব। মোহাম্মদ রফিকুল আমিনের বিকল্প কোনো নেতৃত্ব ডেস্টিনিতে নাই, থাকতে পারে না। আজকে বিজ্ঞ বিচারিক আদালত যে রায় ঘোষণা করেছেন, সেই রায়ে কতগুলো অংশ রয়েছে। প্রথমত প্রসিকিউশনের যে আনিত অভিযোগ বিজ্ঞ বিচারিক আদালতের মত অনুযায়ী প্রমাণ করতে সমর্থ হয়েছেন এবং সে কারণে এই মামলায় জনাব মোহাম্মদ রফিকুল আমিন, জনাব Mohammad Hossain, lieutenant general M Harunur Rashid, Farah Diba সহ অন্যান্য যত আসামি অভিযুক্ত ব্যক্তি আছেন প্রত্যেককেই দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মানি লন্ডারিং প্রতিরোধ আইন চার ধারা অনুযায়ী বারো বৎসরের সাজা প্রদান করেছেন। সেই সাথে এই মামলায় প্রসিকিউশনের যেই মানি লন্ডারিং অর্থের পরিমাণ ছিল প্রায় বাইশশো সাতান্ন কোটি টাকা, তার দ্বিগুণ টাকা তিনি জরিমানা করেছেন। এবং এই টাকা যদি আসামিরা না দিতে পারেন ছয় মাসের মধ্যে, সেই ক্ষেত্রে তিনি নির্দেশ দিয়েছেন যে ফৌজদারি কার্যবিধি তিনশো ছিয়াশি ধারার অধীনে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য। এটি হচ্ছে এক অংশ। দ্বিতীয় অংশে তিনি বলেছেন, যেহেতু জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেন আদালতের গাণিতিক হিসাব অনুযায়ী বারো বৎসর তিন মাস কারাভোগ করেছেন, এবং যেহেতু সাজার মেয়াদ হচ্ছে বারো বৎসর, সে কারণেই ফৌজদারি কার্যবিধি পঁয়ত্রিশের এ ধারার বিধান অনুযায়ী যতদিন তারা কারাগারে ছিলেন সেই টাকা, সেই মেয়াদটি এই সাজার মেয়াদের সাথে কর্তিত হবে এবং কর্তিত হওয়ার প্রেক্ষিতে আর কোনো সাজা না থাকায় তিনি অবিলম্বে কারা কর্তৃপক্ষকে জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেনকে মুক্তি দানের ব্যাপারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তো সুতরাং আপনাদের প্রতীক্ষা হচ্ছে মোহাম্মদ রফিকুল আমিনের মুক্তি, আপনাদের প্রতীক্ষা হচ্ছে মোহাম্মদ হোসেনের মুক্তি। তো সুতরাং আজকের এই রায়ের মাধ্যমে এই বহুল আলোচিত, বহুল প্রতীক্ষিত এই আজকের যে একটা বিশেষ দিন, এই দিনটি আজকে সকলের কাছেই কিন্তু একটা উৎসব মুখর হয়েছে। তার কারণ হলো একটাই, আমরা সাজার বিষয় আমাদের কাছে মুখ্য নয়, আমাদের মুখ্য হচ্ছে আমাদের মেন্টর, আমাদের অগ্রদূত, আমাদের নেতা মোহাম্মদ রফিকুল আমিন আদালতের আদেশে আজকেই মুক্তি পাচ্ছে। এটাই এটাই হলো সবচেয়ে বড় ইয়ে। কাজে আমরা সবাই আল্লাহর শুকরিয়া না আদায় করে প্রথমেই বলবো আলহামদুলিল্লাহ। প্রথম বিষয়টি হলো, আমি দ্বিতীয়বার আদালতকে বলেছি যে মুক্তি পাওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা রয়েছে কি না, যেহেতু জরিমানার একটা বিষয় রয়েছে। বিজ্ঞ বিচারিক আদালত বলেছেন যে আমি আমার রায় সুস্পষ্টভাবে বলেছি যে যেহেতু তাদের মেয়াদ শেষ হয়েছে, অতিক্রান্ত হয়েছে বারো বৎসর তিন মাস, সে কারণে তাদেরকে মুক্তি দানের ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছে। সুতরাং আমি আশাবাদী যে কারা কর্তৃপক্ষ বিজ্ঞ বিচারিক আদালতের এই নির্দেশ অনুযায়ী পুঙ্খানুপুঙ্খ যদি পালন করেন, সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ আজকে বিকালে বা সন্ধ্যায় সমস্ত আনুষ্ঠানিকতা যদি সম্পন্ন হয়ে যায়, কোনো প্রতিবন্ধকতা না থাকে, তাহলে ইনশাআল্লাহ আজকে সূর্যাস্তের পূর্বে কিংবা সূর্যাস্তের পরে আপনাদের বহুল প্রতীক্ষিত ব্যক্তি জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেনকে আপনারা সশরীরে ইনশাআল্লাহ আপনারা আপনাদের নিজেদের মধ্যে পাবেন। এবং lieutenant lieutenant general M Harun Rashid, তার ব্যাপারে বিজ্ঞ আদালত বলেছেন যেহেতু তিনি একজন সম্মানিত ব্যক্তি, কাজেই তাকে ডিভিশন ওয়ান দেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এবং ফারাদিবার ক্ষেত্রে জেল কোডের বিধান অনুযায়ী তার সুচিকিৎসা যেন হয় সেই জন্য নির্দেশ দিয়েছেন। এই রায়ের ব্যাপারে সংক্ষিপ্ত মন্তব্য হচ্ছে এক কথায় যে আমি বিইং এ ডিফেন্স লয়ার, প্রসিকিউশনের যে এভিডেন্সগুলো এসেছে তাতে করে আমার দৃষ্টিতে এই মামলাটি প্রমাণিত হয়নি। তদুপরি বিজ্ঞ বিচারিক আদালত যেহেতু রায় প্রদান করেছেন, সাজা দিয়েছেন, আদালত বলেছেন এই রায়ে আপনারা অসন্তুষ্ট হলে বা সন্তুষ্ট না হলে আপনাদের অ্যাপিল করার সুযোগ রয়েছে। সুতরাং আমি আশাবাদী যে মোহাম্মদ রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন মুক্তি লাভের পরবর্তীতে তাদের সাথে আলোচনা করে রায়ের কপি কালেক্ট করে সেটাকে স্টাডি করে এরপরে বিধিবদ্ধ সময়ের মধ্যে মহামান্য উচ্চ আদালতে আপিল ফাইল করা। এবং সেই ক্ষেত্রে আমি আশাবাদী যে আমরা যেহেতু একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমরা রয়েছি এবং এখন কোনো বৈষম্যের শিকার আর কেউ যেন না হয়, যেহেতু ডেস্টিনি বৈষম্যের শিকার হয়েছে বিগত সরকারের আমলে, আপনারা অনেকেই জানেন, আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে দেখেছি জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং ডেস্টিনির আজকের এই পঁয়তাল্লিশ লক্ষ পরিবার রাজনৈতিক প্রতিহিংসার শিকার, এবং যে কারণেই তিনি প্রায় বারো বৎসর ঊর্ধ্বকালীন সময় তিনি কাস্টডিতে ছিলেন। তো সুতরাং আমরা আশাবাদী এই রায় ইনশাআল্লাহ তার আশু মুক্তি ঘটবে এবং আপনারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনারা যে সুশৃঙ্খলতার পরিচয় দিয়েছেন, আপনারা যে প্রমাণ করেছেন যে আপনারা আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল এবং আপনারা জনাব মোহাম্মদ রফিকুল আমিনের অনুগত থেকে প্রত্যেকটা তারিখে এসে সার্বিকভাবে যে সহযোগিতা করেছেন, আমি বলবো ডিফেন্স পক্ষ থেকে যে আমরা সেটাকে সাধুবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা আপনাদের পাশে আছি, আপনারাও ইনশাল্লাহ থাকবেন, আমরা একে অপরের পরিপূরক। আমি দোয়া করি ডেস্টিনি যেন সমস্ত ষড়যন্ত্রের ঊর্ধ্বে থেকে আবার যেন সুন্দরভাবে আইনি প্রক্রিয়া অনুসরণ করে যেন তার ব্যবসায়িক কার্যক্রম আইনের বিধান অনুসারে যেন পরিচালনা করতে পারেন। আর এই মামলা পরিচালনা করার স্বার্থে আমি প্রায় বারো বছর ঊর্ধ্বকালীন সময় এই আপনাদের সাথে যুক্ত আছি। তো আলহামদুলিল্লাহ যে আজকে অন্তত আপনাদের সাথে থেকেছি, থাকতে পেরেছি, রায় শুনতে পেরেছি, বিশেষ করে জনাব মোহাম্মদ রফিকুল আমিন এবং জনাব মোহাম্মদ হোসেনের মুক্তির বিষয়টা জানতে আমরা পেরেছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের যে কোনো আইনি, যে কোনো সমস্যার, আইনি সমস্যা হোক বা অন্য কোনো সমস্যা হোক, আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আজকের গণমাধ্যমের যারা আছেন আপনারাও দের কাছেও আমি ধন্যবাদ জানাই, কারণ আপনারাও অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা শুনছেন যে ডেস্টিনি লিমিটেড কোম্পানির যে আইনজীবী তিনি কিন্তু কথা বলেছেন কিছুক্ষণ আগে সাংবাদিকদের সঙ্গে। তবে সেই কথার ভিতরে কিন্তু তিনি বলেছেন যে হয়তো আজকেই এই বিনিয়োগকারীদের মাঝে তাদের যে একমাত্র অভিভাবক তা তাকে কিন্তু হয়তোবা তারা ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটি কিন্তু তিনি বলেছেন। এবং কারামুক্তি থেকে কোনো বাধা নেই বলেও কিন্তু এমনটি কিন্তু আইনজীবী কিন্তু বলেছেন। আমরা আরো একজন বিনিয়োগকারীর সঙ্গে একটু কথা বলবো যে আজকে রায় শোনার পর কেমন লাগছে আপনার, আপনি একজন বিনিয়োগকারী হিসেবে একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই।
ঠিক আছে, আপনি এখানে আসেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু ধরিয়া বললে ভালো হয়। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ সহ পৃথিবীর সকল মানুষকে জানিয়ে দিতে চাই, আমরা ডেস্টিনি ডিস্ট্রিবিউটার, পাঁচচল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটার অত্যন্ত ধৈর্যশীলভাবে রাজনৈতিক প্রতিহিংসামূলক ফ্যাসিস্ট লেওয়ারিস্ট বেওয়ারিশ আওয়ামী লীগ সরকারের নির্যাতনে আমরা নির্যাতিত হয়েছি আর ধৈর্য ধরে লেগে আছিলাম শুধু এই দিনটার অপেক্ষায় যে আমরা পাঁচচল্লিশ লক্ষ মানুষ জনাব রফিকুল আমিন সাহেবের উপরে বিশ্বাস করে লেগে আছি। আজকের হোক কালকের হোক বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। আর আজকের রায় একটা হলো, এর সাথে সাথে সারা পৃথিবীর সকল ডিস্ট্রিবিউটারদেরকে অবগত করছি, আপনারা অতি রঞ্জিত উৎসাহিত হবেন না, ধৈর্য স্থিরভাবে থাকুন। আমাদের এমডি রফিকুল আমিন সাহেব আমাদের মধ্যে চলে আসবেন এবং আমরা তার নেতৃত্বে আবার বাংলাদেশ গড়ার জন্য ইনকাম করার মাধ্যমে ইনকামের মাধ্যমে সরকারকে সহায়তা করার মাধ্যমে আমরা সবাই স্বাবলম্বী হব এবং দেশকে একটি আদর্শ দেশ হিসেবে গড়ে তোলার সুযোগ করে দিতে পারবো। এর সাথে সাথে আপনারা সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবার ইনকাম নিশ্চিত হবে ইনশাআল্লাহ প্রত্যাশা বিদায় নিচ্ছি।
দর্শক, আপনারা শুনছেন যে একজন বিনিয়োগকারীর কথা, তিনি যেমনটি বলছেন যে দীর্ঘ বারো বছর অপেক্ষা করার পরে কিন্তু আজকে এই মামলার রায়টি কিন্তু শুনতে পারছেন।
আসসালামু আলাইকুম।
আমরা আর একজন একটু বিনিয়োগকারীর সঙ্গে একটু কথা বলবো যে আপনি একজন বিনিয়োগকারী হিসেবে আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আজকে রায় শোনার পরে আপনার কেমন লাগছে, দীর্ঘ বারো বছর যে অপেক্ষা করেছিলেন সবকিছুর শেষে আজকে যে রায়টি দেওয়া হয়েছে, আপনি একজন বিনিয়োগকারী হিসেবে রায়টি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আমি রায়টি দেখছি এইভাবে যে আজকে দীর্ঘ বারো বছর আমরা এই উদ্দেশ্য প্রণীত এই বিগত সরকার আমাদেরকে আটকে রেখেছে, আমাদেরকে যেই কষ্ট নির্যাতন দিয়েছে এটা মানে কল্পনা করতে গেলে ভাষায় প্রকাশ করা যায় না। তা আলহামদুলিল্লাহ আমরা আশায় ছিলাম, আল্লাহর প্রতি ভরসা করে যে আমরা ন্যায় বিচার পাবো। আজকে আমরা ইনশাআল্লাহ ন্যায় বিচার পেয়েছি। যেহেতু আমরা সত্যর পথে ছিলাম, সৎ পথে ছিলাম, সঠিক পথে ছিলাম দেখে আজকে আমরা ন্যায্য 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 বিচার পেয়েছি। এজন্য আমরা আদালতকে, মাননীয় আদালত এবং দেশের কর্ণধারকে আমরা ধন্যবাদ এবং তাদেরকে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি যে ইনশাল্লাহ আমরা আজকে এই মামলা সঠিকভাবে ছিলাম দেখে আমরা আজকে আমাদের পক্ষে রায় ইনশাল্লাহ এসেছে। হ্যাঁ, বিগত সরকার আমাদেরকে যে নির্যাতন, যে নিপীড়ন, যে কষ্ট আমাদেরকে দিয়েছে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। এটা অমানবিক। এত কষ্ট করেছে আমাদের দেশের ছেলে মেয়ে, অনেকে আত্মহত্যা করেছে, অনেকে ফাঁসি দিয়েছে, অনেকে সুসাইড করেছে এই বারো বছর প্রতিকার থাকতে না পেরে, কারণ তাদেরকে চাপাচাপি করছে, কেনার দায়ে তারা থাকতে না পেরে তারা দেশ ত্যাগ করেছে। এখনো অনেক লোক তারা বাড়ি ঘরে যেতে পারে না। কিন্তু আজকে ইনশাল্লাহ এই রায়ের মাধ্যমে আশা করি ইনশাল্লাহ আমাদের সবকিছু মুক্তি হয়ে গেল। আমরা আবার সেই কোম্পানি ফিরে পাবো, সেই মোহাম্মদ রফিকুল আমিন স্যার, যার নির্দেশে আমরা আজকে এই বারো বছর অপেক্ষা করতেছি, তার নির্দেশে
প্রতারক না, রফিকুল ইসলাম স্যার প্রতারক না, দেশের টাকা আত্মসাৎ করে নেই।
করে নাই। আজকে সেই রফিকুল আমিন স্যারের নির্দেশে আমরা কাজ করব, ব্যবসা করবো ইনশাল্লাহ। ওনার নির্দেশে ছিলাম এবং ওনার নির্দেশে আছি। উনি যখন যা হুকুম করবেন ইনশাল্লাহ আমরা সেটা অক্ষর অক্ষরে পালন করব। কারণ আমরা মোহাম্মদ রফিকুল আমিনের সৈনিক, তার তার দিক নির্দেশে আমরা কাজ করব, আর কারোর দিক নির্দেশে আমরা কাজ করতে চাই না। তার অপেক্ষায় আছি, উনি ইনশাল্লাহ আসলে উনি যে দিন দিক নির্দেশনা দিবেন সেই দিন আমরা কাজ করবো ইনশাল্লাহ। বলে ধন্যবাদ জানাচ্ছি ইনশাল্লাহ।
দর্শক, আপনারা শুনছেন একজন বিনিয়োগকারীর কথা। তবে দীর্ঘ বারো বছরেরও বেশি সময় ধরে রফিকুল আমিন হোসেন সহ তারা কিন্তু এই কারাবন্দী ছিলেন। তবে দীর্ঘ বারো বছর পর্যন্ত এই বিনিয়োগকারীরা অপেক্ষা করেছিলেন এরকম একটি দিন কবে আসবে। তবে আজকে মামলার রায়কে ঘিরে দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে বিনিয়োগকারীরা ভোর থেকে কিন্তু এই আদালতের প্রাঙ্গণে এসে জড়ো হতে শুরু করেছেন। যদিও তাদের যে আশা প্রত্যাশাটি ছিল যে পঁয়তাল্লিশ লক্ষ মানুষের ভবিষ্যতের কথা চিন্তা করে আদালত তাদের পক্ষে রায়টি দিবে এবং সেই রায়ের মধ্য দিয়ে তারা সুনিশ্চিত সঠিক বিচারটি পাবেন, এমন কিন্তু আশা প্রত্যাশা নিয়ে আদালতের প্রাঙ্গণে কিন্তু তারা এসেছেন। আমরা এখন আরো একজন একটু বিনিয়োগকারীর সঙ্গে কথা বলবো যে আজকে রায় পাওয়ার পর এবং শোনার পর একজন বিনিয়োগকারী হিসাবে বিষয়টি তিনি কিভাবে দেখছেন। আপনার কাছ থেকে একটু জানতে চাই যে আজকে রায় শোনার পরে এবং যে রায়টি আপনারা পেয়েছেন, রায়টা আপনি আপনি একজন বিনিয়োগকারী হিসাবে কিভাবে দেখছেন?
আসসালামু আলাইকুম। সর্বোপরি মহান কৃতজ্ঞতার প্রতি শুকরিয়া আদায় করি যে আজকে দীর্ঘ বারো বছর দীর্ঘ বারো বছর যে আমরা যে ধৈর্য, মানে মানুষ যে বারো বছর ধৈর্য ধরতে পারে তার প্রমাণ দেখতে হলে ডেস্টিনি গ্রুপের সৈনিকদের দেখতে হবে। আর সর্বোপরি আজকে দীর্ঘ বারো বছর যে আমরা ধৈর্য ধরেছি, আমাদের এমডি জনাব রফিকুল আমিন স্যার এই বারো বছর ধৈর্যের পরও যে আমাদের মাঝে আজকে ফিরে আসছে বা আমরা আমাদের ব্যবসায় প্ল্যানিং নিয়ে আগামীতে চলতে পারবো, সব মিলে আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া। এবং আপনারাও যারা ধৈর্যের পরিচয় দিয়েছেন আমার পক্ষ থেকে এবং অন্তর থেকে অনেক ভালোবাসা। আমি জার্নি করে মাত্র আসলাম, আমি জ্যামে আটকাইছিলাম, তারপরেও এই মানে সুন্দর এই সংবাদটি পেয়ে অনেক অনেক আনন্দিত। আমি আমার মানে কথা বের হচ্ছে না। সর্বোপরি ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা একজন বিনিয়োগকারীর কথা শুনছেন যে দীর্ঘ বারো বছর পরে কিন্তু তাদের মুখে কিন্তু এই হাসি কিন্তু দেখা গিয়েছে। আমরা আপনাদেরকে আরো একটি বিষয়টা জানিয়ে রাখতে চাই, সকাল থেকে কিন্তু তারা কিন্তু যে আশা প্রত্যাশা নিয়ে এই আদালতের প্রাঙ্গণে এসেছেন, তবে সে আশা প্রত্যাশা তাদের পূরণ হতে চলেছে। আমরা আপনাদেরকে আরো একটি বিষয়টা জানিয়ে রাখতে চাই যে বিনিয়োগকারীদের যে অর্থ আত্মসাতের অভিযোগে যে দুদকের পক্ষ থেকে যে মামলাটি করা হয়েছে, তবে সেই মামলার যে অভিযোগ নিয়ে আসা হয়েছে, তবে কোনো বিনিয়োগকারী এরকম কোনো অভিযোগ করেনি যে ডেস্টিনি লিমিটেড কোম্পানি যে বিনিয়োগকারীদের টাকা আত্মসাৎ করেছে। তো তবে সাবেক আওয়ামী লীগ সরকারের বিভিন্ন শীর্ষ লেভেলের নেতারা এই ডেস্টিনি লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিনের কাছ থেকে বিভিন্নভাবে অর্থ চেয়েছিলেন। তবে রফিকুল আমিন এই পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারীদের ভবিষ্যতের কথা চিন্তা করে সাবেক সরকার যে আওয়ামী লীগের শীর্ষ লেভেলের যে নেতাকর্মী ছিলেন তাদের সেই পাদে পা না রাখার কারণে মিথ্যা অভিযোগ নিয়ে এসে কিছু দুদক কর্মকর্তাকে দিয়ে এই মামলাটি করানো হয়েছে, এমনটি কিন্তু বিনিয়োগকারীরা কিন্তু বলেছেন। তবে সেই মামলার ভিতর দিয়ে কিন্তু বারোটি বছর কেড়ে নেওয়া হয়েছে বিনিয়োগকারীদের জীবন থেকে। তবে এই দায়ভার কে নেবে এমনও কিন্তু প্রশ্ন কিন্তু তারা করে গিয়েছিলেন সকাল থেকে। আমরা এখন আরো একজন একটু বিনিয়োগকারীর সঙ্গে একটু কথা বলবো যে আপনি একজন বিনিয়োগকারী হিসেবে একটু বলবেন যে আজকে রায় শোনার পর আপনি একজন বিনিয়োগকারী হিসেবে আপনার কাছে কেমন লাগছে, আপনার মনের অনুভূতিটা একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে যে আজকের রায় পেয়ে আমরা খুশি। আমরা আসলে বারো বছর চার মাস যে একটা মিথ্যা মামলার দ্বারা যে আমরা যে আটকে ছিলাম, সেই আটকে যাওয়া জায়গা থেকে হয়তো আমরা মুক্তি পেয়েছি। কিন্তু আমরা যে ন্যায় বিচার প্রত্যাশী ছিলাম, আমরা মূলত সেই ন্যায় বিচারটা পাইনি। আমাদের চাওয়া ছিল যে আমরা কোনো দুর্নীতি করিনি, আমরা কোনো অপরাধ করি নাই, আমরা ষড়যন্ত্রের শিকার, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আমাদেরকে আটকে রাখা হয়েছে। তো এই যে এই জায়গা থেকে আমরা চেয়েছিলাম যে আমরা ন্যায় বিচার পাবো, আমরা বেকসুর খালাস পাবো। তো সেখানে আমাদেরকে সাজা দেওয়া হয়েছে। সাজা দিলেও আমরা আজকে খুশি, মহা খুশি যে আজকে জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যারকে আমরা আমাদের মাঝে পেয়েছি। এবং আমরা যে ডেস্টিনি পরিবার, পঁয়তাল্লিশ লক্ষ যে ক্রেতা পরিবেশক এবং এখানে যারা বিনিয়োগকারী আছেন, ডেস্টিনি যারা বিনিয়োগকারী, সবাই আজকে মহা খুশি। ঈদের আনন্দ থেকে অনেক বেশি আনন্দিত আজকে আমরা। তো।
দর্শক, আপনারা শুনছেন একজন বিনিয়োগকারীর কথা। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে দায়রা জজ কোর্ট আদালতের যেই বিভিন্ন আনাচে কানাচে কিন্তু যারাই রয়েছেন সবাই কিন্তু ডেস্টিনি লিমিটেড কোম্পানির কিন্তু বিনিয়োগকারী। তবে সেই বিনিয়োগকারীদের আজকে যে রায়ের প্রত্যাশাটি তারা করেছিলেন সেই প্রত্যাশা কিন্তু তারা অনেকটা খুশি। এবং কিছুক্ষণ আগেও যদি এই ডেস্টিনি লিমিটেড কোম্পানির যেই আইনজীবী তিনি কিন্তু কথা বলেছিলেন সাংবাদিকদের সঙ্গে, তিনি যেমনটি বলেছেন যে মুক্তি পাওয়ার বিষয়টি কিন্তু এখন কিন্তু আর কোনো বাধা নেই, কিন্তু এমনটি কিন্তু বলেছেন। তবে খুব দ্রুত বিনিয়োগকারীদের মাঝে তাদের যে ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন, এর পাশাপাশি যে চেয়ারম্যান তাকেও কিন্তু তারা তাদের মাঝে কিন্তু ফিরে পাবেন এমনটি কিন্তু তিনি বলছেন। আমরা আর একজন একটু বিনিয়োগকারীর সঙ্গে একটু কথা বলবো যে আপনার কাছ থেকে একটু জানতে চাই, দীর্ঘ বারো বছর পরে আপনারা যে রায়টি পেয়েছেন সেই রায়টি পাওয়ার পর আপনি একজন বিনিয়োগকারী হিসাবে বিষয়টা কিভাবে দেখছেন, এই বিষয়টা জানাবেন।
যাক, আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই বারোটি বছর পর আজকে বারোটি বছর পর এই মহামান্য আদালত আমাদেরকে যে রায় দিয়েছে, পঁয়তাল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটারের পঁয়তাল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটারের রায়ের পক্ষে ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে আসছে। এই বারো বছর আমরা কোনো আমাদেরকে এমডি ধৈর্য ধারণ করার ধৈর্য ধারণ করার আইনের প্রতি শ্রদ্ধা সে আমাদের শিখাইছে। আমরা কোনো জায়গাতে।